আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তেজনা বাড়ছে। ঘোষিত রোডম্যাপের পর এখন সবার নজর আন্তর্জাতিক প্রতিক্রিয়ায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর অবস্থানে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা জানিয়েছে, বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায় তারা। তবে কোনো দল বা নির্দিষ্ট প্রার্থীর প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন নেই। সোমবার রাজধানীর আগারগাঁয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন বলেন, বাংলাদেশের নির্বাচনে কোনো রাজনৈতিক দল বা নির্দিষ্ট ফলাফলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থন নেই। তিনি স্পষ্ট করে জানান, যুক্তরাষ্ট্রের একমাত্র লক্ষ্য হল আগামী বছরের শুরুতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। তিনি আরও বলেন, নানা গুজব ও ষড়যন্ত্র তথ্য ঘুরে বেড়াচ্ছে, তাই পরিষ্কারভাবে জানাতে চাই, যুক্তরাষ্ট্র অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের উদ্যোগকে সমর্থন করে, যাতে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। জ্যাকবসন উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করে কেবল তাদের উদ্দেশ্য ও অবস্থান জানতে, তবে এর মানে এই নয় যে তারা কোনো দলকে সমর্থন করে। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে একমাত্র বাংলাদেশের জনগণ। এই বৈঠকে মার্কিন দূতাবাসের রাজনৈতিক প্রধান ডেভিড মো এবং রাজনৈতিক বিশেষজ্ঞ ফিরোজ আহমেদ উপস্থিত ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর এটি নির্বাচন কমিশনের সঙ্গে মার্কিন দূতাবাসের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের বার্তা স্পষ্ট, বাংলাদেশের নির্বাচন হবে জনগণের সিদ্ধান্তে, আর তারা চায় সেই নির্বাচন হোক অবাধ, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য।